ফিরোজা কালারের শাড়ি, ভীষণ সুন্দর একটা ফিরোজা কালারের শাড়ি আমার হাতে, দেখিয়ে দিচ্ছি। চলো ফিরোজা কালারের শাড়িটা দেখে আসি। দেখো কোনটা রেখে কোনটা নিবা, কোনটা রেখে কোনটা নিবা। এই যে এটা হচ্ছে আঁচলটা ফিরোজার উপর, আর এটা ফিরোজা অথবা এটা একদম ডিপ একটা স্কাই কালার বলতে পারো, হ্যাঁ লাইট না, একদম ডিপ কালারটা। আর এই কালারটার উপর ব্লু শেড গুলাই এত সুন্দর ফুটেছে যে কাজটা দেখো। এটা হচ্ছে পাড়। আমার কাছে না অদ্ভুত সুন্দর লাগতেছে এটা কালার কন্ট্রাস্টটা। আমার এই কন্ট্রাস্টে একটা লেহেঙ্গা ছিল, আমার আসলে এইটা ধরার পর আমার লেহেঙ্গাটার কথাই মনে পড়ছে। এই যে এটা হচ্ছে পাড়টা, আর ফুল বডিতে চমৎকার করে এমব্রয়ডারি এবং কারচুপি ওয়ার্ক করা। পরলেই সুন্দর লাগবে এই শাড়িগুলো, এত জোর যে পরলেই ভালো লাগবে, নো ডাউট। ওয়াও, দেখো তো কি সুন্দর শাড়ি, কি সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি দেখো। এই যে বডির অংশ, ওয়াও, আঁচল, বডি। নিয়ে ফেলো, নিয়ে ফেলো এই শাড়ি, নিয়ে ফেলো এই শাড়ি, আর আমার জন্য রেখে দিও না, নিয়ে ফেলো। যাদের মনে হবে যে এই মুহূর্তে এত টাকা দিয়ে নিবা না, তোমরাও ইনস্টলমেন্ট আকারে নিতে পারো। এই যে এটা হচ্ছে কুচির অংশ, ফুল কুচি জোড়া এমব্রয়ডারি এবং কারচুপি ওয়ার্ক থাকবে। শাড়িগুলোর কাজটা একটু ভারী, তো বেশিরভাগ ব্লাউজ পিসই হচ্ছে আলাদা করে করা আছে, কোনটার সাথেও লাগানো আছে। আমি একটু দেখিয়ে দিই, একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। দেখো কি চমৎকার। আচ্ছা তো আপু প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, ব্লাউজ পিসও ধরে রেখেছি। প্রাইস পড়বে অনলি অনলি 13,500।